হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো চলো আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো দেখো আজকে ছিল মঙ্গলবার, প্রচণ্ড ব্যস্ততা, মার মন্দির, মেয়ের স্কুল আর আমার হাজব্যান্ডের ডিউটি, তো সব মিলিয়ে বেশ ভালোই কেটেছে দিনটা। তো জানো তো আমরা সবাই তাড়াতাড়ি উঠে পড়েছিলাম ঘুম থেকে, তারপর মা স্নান করে ঘরের পুজোটা দিয়ে দিয়েছে, আর আমারও স্নান হয়ে গেছিল একটু তাড়াতাড়ি। আর সোনা মাও জানো তো আজ বায়না করছিল স্কুলে যাওয়ার আগে নাকি সে স্নান করে যাবে, তো তাকে স্নান করিয়ে মা রেডি করিয়ে দিয়েছিল। আর তোমাদের দাদাভাই মেয়েকে স্কুলে দিয়ে মাকে মন্দিরে দিয়ে এসেছিল। আর এখন জানো তো মাঝে সাঝে আমাকে যেতে হয়, খুব একটা যাই না, বেশিরভাগ টাইমই মা নিয়ে আসে মেয়েকে স্কুল থেকে। মন্দির থেকে আসার সময় একবারে ওকে নিয়ে বাড়ি ফেরে মা। আর আমি যে খুঁটিনাটি কাজগুলো করি সেগুলোতে কিন্তু আমার মা আর আমার বর আমাকে খুব ভালোভাবে সাহায্য করে। আর মাঝে সাঝে কিন্তু আমার সোনামাও বেশ আমাকে হেল্প করে, জানো তো। তোমরা তো দেখলেই আমি রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিলাম, তারপরে দেখো ঘরটা সুন্দর করে গুছিয়ে মুছে নিলাম। আর এই যে পর্দাগুলো দেখছো, এটা মা কদিন আগে এনেছিল, ভীষণ সুন্দর জানো তো পর্দাগুলো। এখানে দেখো আমি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো ব্ল্যাঙ্কেটটা, এটা মা নতুন এনেছে, যেহেতু শীত পুরো তাই জন্য নতুন একটা ব্ল্যাঙ্কেট আনা হয়েছে কিছুদিন আগে। আমার এক মামার থেকে মা ব্ল্যাঙ্কেটটা কিনেছে। আর এখানে দেখো আমি শোকেসের উপরটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, যেহেতু মা গুছিয়ে রেখেছিল। আর এখানে দেখো এই যে ক্যাবিনেটটা দেখছো, এটা কিন্তু নতুন এনেছে কিছুদিন আগে মা, ভীষণ সুন্দর হয়েছে জানো তো। কাপড় রাখার জন্য একটু অসুবিধা হচ্ছিল, তবে এটার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, খুব ভালো হয়েছে মা যে এটা এনে দিয়েছে, ভীষণ একটা কাজের জিনিস হয়েছে। আর এই যে দেখো আমাদের বিয়ের ছবি, এটা মুছে সুন্দর করে উপরে রেখেছি। আর এখানে দেখো ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম। আর এই যে দেখছো কাপড়গুলো, এগুলো কিছুদিন আগে মা পিকনিক গেছিল রবিবারে, তো সেখান থেকে এসেছিল, তারপর এগুলো সব ধুয়ে দিয়েছি, মেয়ের কাপড়, মার কাপড়। আর এখানে মা মেয়ের জন্য একটা নতুন চুড়িদার এনেছিল মা, তো ওটাই রেখেছি। আর তোমাদের দাদাভাইকে একটা জ্যাকেট দিয়েছিল, ওটাই রেখে দিলাম। তারপরে এই যে দেখো সোনা মায়ের বইগুলো ভালো করে গুছিয়ে রাখলাম। আর রোজ পড়ার পরে বেশিরভাগ দিনই আমি ওকে এই গল্পের বইগুলো পড়িয়ে দিই, কারণ এগুলো মা কলকাতায় যখন আমার মামির বাড়ি ঘুরতে গেছিলো তো ওখান থেকে এনেছিল। একটা ওরা গিফট করেছে আর একটা মা কিনেছে, তো ভীষণ ভালো পায় ও যখন ওকে এই গল্পের বইগুলো আমি শোনাই। তারপর দেখো আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, চুড়িদার পরে নিলাম, একটু সাজুগুজু করে নিলাম। এই যে দেখো কতগুলো কাপড় মেলে নিয়েছি। এই জায়গাটা ভীষণ নোংরা হয়েছিল, আজকে বর পরিষ্কার করে রেখেছে আর নোংরাগুলো জ্বালিয়েও দিয়েছিল। তারপর দেখো মাও চলে এলো মন্দির থেকে, আর সোনা মাকেও নিয়ে এসছে স্কুল থেকে। আর সোনা মা এসে না একটা কাঠবিড়ালি দেখেছিল, কাঠবিড়ালিটা বাইরে ছিল, এই জন্য বারবার ও দেখছে কাঠবিড়ালিটা ঘরে ঢুকেছে কিনা, কারণ আমি বলছিলাম আগে আসো ড্রেসটা চেঞ্জ করে দিই। আর মা একটা কমলা লেবু এনেছিল, ওটাই ও নিয়েছিল খাবে বলে।
তো এখানে দেখো ক্লিন করে নিয়েছিলাম রান্নাঘরটা। তারপরে দেখো এখানে কটা বাসনপত্র, তোমাদের দাদাভাই আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছিল, আর মাও সবজি কেটে দেয় আমাকে। তো এখানে দেখো আজকে সিম্পল রান্না করেছি, করেছি মুসুর ডাল সিম দিয়ে, সঙ্গে করেছি আলু আর কুয়াশের তরকারি, সঙ্গে ভাত। তারপর এই যে দেখো আমার সোনামা, দেখেছো নিজের কাপড়গুলো ভাঁজ করে আমাকে দিচ্ছে যে নাও মাম্মা শোকেসে রেখে দাও। তারপর খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট করে নিলাম। সন্ধে হয়ে গেছে, এই দেখো মা সন্ধে দিয়ে মন্দির চলে গেল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো।